আওয়ামী লীগের তেজ কতটা কমাইতে পারছে ডক্টর ইনোজ সরকার ডেবিল হান্ট হয়েছে বিভিন্ন জায়গায় এখন নতুন নতুন লিস্ট করা হচ্ছে কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগকে আসলে ভয় পাচ্ছে ভয় পাচ্ছে না আওয়ামী লীগ যদি মানে প্রত্যাবর্তনের সুযোগ পায় একদিনে বাংলাদেশের চেহারা বদলে দেবে এটা কিন্তু বিএনপি জামাত জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকেরই আইডিয়া আছে খুব ডক্টর ইউনুসেরও আর এই যে একটা বৈরী আবহাওয়া বা পরিবেশ যখন দরকার ছিল কৃতকর্মের জন্য অনদপ্ত হওয়া কিছুটা ভদ্রভাবে চলা কিন্তু বাংলাদেশে এমন এমন ঘটনাগুলো ঘটছে মাঝে মাঝে আওয়ামী লীগ যুবলীগের দ্বারা তা আমার কাছে মনে হয় যে একজনের পাপে একশো জন কিন্তু টাচ কইরা বসতেছে ভালো মানুষ যারা আওয়ামী লীগ তারাও বিপদে পড়তেছে আর যাদের তেজ কমে নাই তাদের তো আছে দশক ঘটনার প্রেক্ষাপরচ টাঙ্গাইলের মধুপুরে এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে এগুলো কাম্য না বিপদ ডেকে আনবে কিন্তু অনেক ঝামেলায় পড়বেন আমি অ্যাডভান্স বলে দিচ্ছি ক্ষমতায় থাকতেও বলছি বোঝেন নাই এখন ক্ষমতায় নাই তখনও বলছি উল্টা আমারে গালাগালি করেন যে তুই জামাতি বা বিএনপি টাঙ্গাইলের মধুপুরে বেরিভাইত ইউনিয়ন যুবলীগের সিনিয়র সহ সভাপতি এবং ইউনিয়ন পরিষদ সদস্য আসর আলী আখন্দকে কয়েকদিন আগে গ্রেপ্তার করেছিল আমাদের আইনশৃঙ্খলা বাহিনী ফেসবুকে এই গ্রেপ্তার নিয়ে একটা পোস্ট দেওয়াকে কেন্দ্র করে হয়ে গেছে একটা মার্ডার আর খলিলুর রহমান নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন আওয়ামী লীগের হাত আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় ঘটনার প্রেক্ষাপট কি দেখেন যিনি মারা গেছেন উনি আপনার দান দানক গ্রামের মিদানুর রহমানের ছেলে গত আটই মার্চ যুবলীগ নেতা আসল আলীকে রাত বারোটার দিকে নিজ গ্রাম দানক বান্দা থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ ওই গ্রেপ্তারের ঘটনা ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে 9 মার্চ রোববার রাত আটটার দিকে আসর আলী যিনি আছেন তার ভাই হাফেজ ফজর এবং রিয়াজ তিনজনের নেতৃত্বে আওয়ামী লীগ সমর্থিত একটি দল অস্ত্র সহকারে সাবেক মেম্বার হাবিবুর রহমান খলিলুর রহমান হারুনুর রশিদ সাইম নাইম জাহাঙ্গীর সহ বেশ কয়েকজনের গড় হামলা চালায় এতে মারাত্মকভাবে তারা প্রত্যেকেই আহত হয় এমন অবস্থায় তাদেরকে মারতে মারতে রাস্তায় ফালাই একদম চলে যায় পরে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করে সেখান থেকে বাকিদের অবস্থা মোটামুটি ঠিক হলেও খলিলুর রহমানের অবস্থা আশঙ্কাজনক ছিল তাকে ঢাকা পাঠালে আহ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় অসি সাহেব বলছেন গত চার পাঁচ দিন আগে যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা নিয়ে পক্ষে বিপক্ষে ফেসবুকে মেসেজ এবং পোস্টকে কেন্দ্র করে ওই ঘটনা সূত্রপাত ঘটে কত ঘটনার যে কারণ ভাই বিশ্বাস করেন একটা মানে আজকের দিনে সংসার ভাঙা বলে নানান ঘটনার একটা প্রেক্ষাপটের জায়গা হচ্ছে ফেসবুক আবার আমরা যারা অতি উৎসাহী জনতা আছি তারাও একজনের বিপদে বলে আরেকজনের ফেসবুকে পোস্ট করা তারপর হচ্ছে অন্যের খুশিতে খুশি হওয়া অন্যের দুঃখে ব্যথিত হওয়া আবার সুযোগ পেলে অন্যের একটু কপচে দেওয়া এই সকল কিছু ফেসবুকের মাধ্যমে ঘটে কিন্তু যেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা সামাল দিতে এখন কয়শো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হবে এই ধরনের কর্মকাণ্ড নিজেদের জন্য যেমন বিপদ একটা লোকাল এরিয়ার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও কিন্তু বিপদে ফেলার মতনই এই ঘটনাগুলা কারণ নামে বেনামে অজ্ঞাত অনেক মামলা হয়ে যাবে একটু হিসাব নিকাশ কইরা বুঝিয়া শুইনা কায়িক দিয়েন ভাই নিজে তো বিপদে পড়বেনই অন্যদেরকে ফেলবেন আর এই সকল পরিস্থিতি আপনারও বাড়টা বাজাবে আর বাকিদের তো বাজাবেই